কানাডার গ্লোবাল টি-20 লিগে বল হাতে দারুণ ছন্দে আছেন শরীফুল ইসলাম। প্রথম দুই ম্যাচ মিলিয়ে ৮ ওভার বোলিং করে দিয়েছেন মাত্র ২৮ রান। গত পরশু নিজের তৃতীয় ম্যাচ টরন্টো ন্যাশনালের বিপক্ষে কিছুটা খরচে ছিলেন, ৪ ওভারে দিয়েছেন ৩১ রান। যদিও ম্যাচের পরিস্থিতি অনুযায়ী স্পেলটা ভালোই বলতে হবে। তবে গতকাল শরীফুল ইসলাম করলেন টুর্নামেন্টের নিজের সেরা বোলিংটা। সারে জাগুয়ার্সের বিপক্ষে ৪ ওভারে ১২ রান দিয়ে উইকেট নেন ৩টি। একই দিনে তার দল বাংলা টাইগার্স মিসিসাগা অধিনায়ক সাকিব আল হাসানও ২১ রান দিয়ে নেন উইকেট ২টি। কাল বোলারদের নৈপুণ্যে সুনীল নারায়ণ, মার্কাস স্টোইনিসদের সারে জাগুয়ার্সকে মাত্র ১০১ রানে অল আউট করে দেয় বাংলা টাইগার্স। তবে এই রান তুলতেই ১৯ ওভার খেলতে হয়েছিল সাকিবদের। ব্যাট হাতে আবারও ব্যর্থ সাকিব, ৭ বলে করেন মাত্র ১ রান। এদিন যথারীতি শরীফুলের হাতে বল তুলে দেন সাকিব আল হাসান। নিজের করা প্রথম ওভারেই বাঁহাতি পেসার আউট করেন সুনীল নারায়ণকে। প্রথম ওভারে উইকেটের দেখা পান সাকিবও। এই টুর্নামেন্টে এখন পর্যন্ত সাকিব ও শরীফুল ইসলাম ৬টি করে উইকেট সংগ্রহ করেছেন। বাংলাদেশিদের এরকম বোলিং দেখে প্রশংসায় ভাসাচ্ছেন ধারাভাষ্যকাররা ও নিজের সতীর্থরাও। এদিকে আরেক কাণ্ড করে বসল গ্যালারিতে থাকা এক দর্শক। শরীফুল ইসলামের বোলিং দেখে গ্যালারি থেকে এক দর্শক ইশারায় কি যেন বলছিলেন।